আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। 38 নম্বর সূরা সদ, মাক্কি, আয়াত 88, রুকু 5। বাংলা অনুবাদ। বাংলা অনুবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। অনন্ত করুণাময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু। 1 নম্বর আয়াত। সদ, শপথ উপদেশপূর্ণ কোরআনের, অবশ্যই তুমি সত্যবাদী। 2 নম্বর আয়াত। কিন্তু কাফিররা ঔদ্ধত্য ও বিরোধিতায় ডুবে আছে। 3 নম্বর আয়াত। এদের আগে আমি কত জনগোষ্ঠী ধ্বংস করেছি, তখন ওরা আর্ত চিৎকার করেছিল, কিন্তু তখন পরিত্রাণের কোনো উপায় ছিল না। 4 নম্বর আয়াত। এরা অবাক হচ্ছে যে এদের কাছে এদেরই মধ্যে থেকে একজন সতর্ককারী এলো এবং কাফিররা বলে, এ তো এক জাদুঘর, মিথ্যাবাদী। 5 নম্বর আয়াত। সে কি বহু ইলাহকে এক ইলাহ বানিয়ে নিয়েছে? এ তো এক অতি আশ্চর্য ব্যাপার। 6 নম্বর আয়াত। ওদের প্রধানেরা সরে পড়ে এই বলে, তোমরা চলে যাও এবং তোমাদের দেবতাদের পুজোয় তোমরা অবিচলিত থাকো, নিশ্চয় এই ব্যাপারটি উদ্দেশ্যমূলক। 7 নম্বর আয়াত। আমরা তো অন্য ধর্মাদেশে এমন কথা শুনিনি, এ এক মন গড়া উক্তি মাত্র। 8 নম্বর আয়াত। আমাদের মধ্যে থেকে তারই উপর কি কোরআন অবতীর্ণ হলো? প্রকৃতপক্ষে ওরা তো আমার কোরআন সম্পর্কে সন্দিহান, ওরা এখনও আমার শাস্তি আস্বাদন করেনি। 9 নম্বর আয়াত। ওদের কাছে কি তোমার প্রতিপালকের অনুগ্রহের ভাণ্ডার আছে, যিনি পরাক্রমশালী মহান দাতা? 10 নম্বর আয়াত। আকাশমণ্ডলী ও পৃথিবী এবং ওদের অন্তর্বর্তী সমস্ত কিছুর উপর ওদের কি কর্তৃত্ব আছে? থাকলে ওরা সিঁড়ি বেয়ে আরোহণ করুক। 11 নম্বর আয়াত। বহু দলের বাহিনীও সেক্ষেত্রে অবশ্যই পরাজিত হবে। 12 নম্বর আয়াত। এদের আগেও নোহের সম্প্রদায়, আদ ও বহু শিবিরের অধিপতি ফিরাউন অস্বীকার করেছিল।
13 নম্বর আয়াত, সামুদ, লূত সম্প্রদায় ও আইকার অধিবাসী, ওরা ছিল একটি বিশাল বাহিনী। 14 নম্বর আয়াত, ওদের প্রত্যেকেই রসুলদের অস্বীকার করেছিল, ফলে ওদের ক্ষেত্রে আমার শাস্তি বাস্তবায়িত হয়েছে। 15 নম্বর আয়াত, এরা তো অপেক্ষা করছে একটি মাত্র প্রচণ্ড নাদের, যাতে কোনো বিরাম থাকবে না। 16 নম্বর আয়াত, এরা বলে, হে আমাদের প্রতিপালক, বিচার দিনের আগেই আমাদের পাওনা আমাদেরকে শীঘ্রই দিয়ে দাও। 17 নম্বর আয়াত, ওরা যা বলে তাতে তুমি ধৈর্য ধারণ করো এবং স্মরণ করো আমার শক্তিমান বান্দা দাউদের কথা, সে ছিল অতিশয় আল্লাহ অভিমুখী। 18 নম্বর আয়াত, আমি নিয়োজিত করেছিলাম পর্বতমালাকে যেন এরা সকাল সন্ধ্যায় তার সঙ্গে আমার পবিত্রতা ও মহিমা ঘোষণা করে। 19 নম্বর আয়াত, এবং সমবেত পাক পাখালিকেও, সকলেই ছিল তার অভিমুখী। 20 নম্বর আয়াত, আমি তার রাজ্যকে সুদৃঢ় করেছিলাম এবং তাকে দিয়েছিলাম প্রজ্ঞা ও ফয়সালাকারী বাগ্মিতা। 21 নম্বর আয়াত, তোমার কাছে কি বিবদমান লোকদের বৃত্তান্ত পৌঁছেছে, যখন ওরা পাঁচিল ডিঙিয়ে ইবাদতখানায় এলো? 22 নম্বর আয়াত, এবং দাউদের কাছে পৌঁছলো, তখন তাদের কারণে সে ভয় পেয়ে গেল। ওরা বলল, ভয় পাবেন না, আমরা দুই বিবদমান পক্ষ, আমাদের একে অপরের উপর জুলুম করেছে, অতএব আমাদের মধ্যে ন্যায় বিচার করুন, অবিচার করবেন না এবং আমাদের সঠিক পথ দেখান। 23 নম্বর আয়াত, এই ব্যক্তি আমার ভাই, এর আছে 99টি দুম্বা এবং আমার আছে মাত্র একটি দুম্বা, তবুও সে বলে আমার জিম্মায় এটি দিয়ে দাও, এবং কথাবার্তায় সে আমার প্রতি কঠোরতা দেখিয়েছে। 24 নম্বর আয়াত, দাউদ বলল, তোমার দুম্বাটিকে তার দুম্বাগুলির সঙ্গে যুক্ত করার দাবি করে সে তোমার প্রতি জুলুম করেছে। শরীকদের অনেকে একে অন্যের উপর তো অবিচার করে থাকে, কেবল মুমিন সৎকর্মপরায়ণ ব্যক্তিগণ তা করে না এবং তারা সংখ্যায় অল্প। দাউদ বুঝতে পারল আমি তাকে পরীক্ষা করলাম, তারপর সে তার প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করল এবং নত হয়ে লুটিয়ে পড়ল ও তার অভিমুখী হলো। 25 নম্বর আয়াত, তারপর আমি তার ত্রুটি ক্ষমা করলাম, আমার কাছে তার জন্য রয়েছে নৈকট্যের মর্যাদা ও শুভ পরিণাম। 26 নম্বর আয়াত, হে দাউদ, আমি তোমাকে পৃথিবীতে প্রতিনিধি করেছি, অতএব তুমি লোকদের মধ্যে সুবিচার করো এবং খেয়াল খুশির অনুসরণ করো না, কেননা এ তোমাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করবে। যারা আল্লাহর পথ থেকে ভ্রষ্ট হয় তাদের রয়েছে কঠিন শাস্তি, কারণ তারা ভুলে আছে বিচার দিনকে। 27 নম্বর আয়াত, আমি আকাশ, পৃথিবী এবং এ দুইয়ের মধ্যবর্তী কোনো কিছু অনর্থক সৃষ্টি করিনি। অনর্থক সৃষ্টি করার ধারণা কেবল কাফিরদের, সুতরাং কাফিরদের জন্য রয়েছে জাহান্নামের দুর্ভোগ। 28 নম্বর আয়াত, যারা ঈমান আনে ও সৎকর্ম করে এবং যারা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করে বেড়ায়, আমি কি তাদের সমান গণ্য করব? আমি কি মুত্তাকিদেরকে অপরাধীদের মতো গণ্য করব? 29 নম্বর আয়াত, এক কল্যাণময় কিতাব এ আমি তোমার প্রতি অবতীর্ণ করেছি যাতে মানুষ এর আয়াতসমূহ অনুধাবন করে এবং বোধশক্তি সম্পন্ন ব্যক্তিরা উপদেশ গ্রহণ করে। 30 নম্বর আয়াত, আমি দাউদকে দান করলাম সুলাইমান, সে ছিল উত্তম বান্দা এবং সে ছিল অতিশয় আল্লাহ অভিমুখী। 31 নম্বর আয়াত, যখন অপরাহ্নে তার সামনে দৌড়তে উদ্যত উৎকৃষ্ট ঘোড়াগুলিকে উপস্থিত করা হলো। 32 নম্বর আয়াত, তখন সে বলল, আমি তো আমার প্রতিপালকের স্মরণ থেকে বিমুখ হয়ে ঐশ্বর্য প্রীতিতে মগ্ন হয়ে পড়েছি, এদিকে সূর্য অস্তমিত হয়ে গেছে। 33 নম্বর আয়াত, এগুলিকে পুনরায় আমার সামনে নিয়ে এসো। তারপর সে ওদের পা ও গলা কাটতে লাগলো। 34 নম্বর আয়াত, আমি তো সুলাইমানকে পরীক্ষা করলাম এবং তার আসনের উপর রাখলাম একটি ধর, তারপর সুলাইমান আমার অভিমুখী হলো। 35 নম্বর আয়াত, সে বলল, হে আমার প্রতিপালক, আমাকে ক্ষমা করো এবং আমাকে দান করো এমন এক রাজ্য যার অধিকারী আমি ছাড়া কেউ না হয়, তুমি তো পরম দাতা। 36 নম্বর আয়াত, তখন আমি তার অধীন করে দিলাম বায়ুকে, যা তার আদেশে সে যেখানে ইচ্ছা করত সেখানে মৃদু মন্দভাবে প্রবাহিত হতো। 37 নম্বর আয়াত, এবং শয়তানদেরকে যারা সকলেই ছিল প্রাসাদ নির্মাণকারী ও ডুবুরি।
38 নম্বর আয়াত, এবং শিকলে আবদ্ধ আরও অনেককে। 39 নম্বর আয়াত, এসব আমার অনুগ্রহ, এ থেকে তুমি অন্যকে দিতে অথবা নিজে রাখতে পারো, এর জন্য তোমাকে হিসাব দিতে হবে না। 40 নম্বর আয়াত, এবং আমার কাছে রয়েছে তার জন্য নৈকট্যের মর্যাদা ও শুভ পরিণাম। 41 নম্বর আয়াত, স্মরণ করো আমার বান্দা আয়ুবকে, যখন সে তার প্রতিপালককে আহ্বান করে বলেছিল, শয়তান তো আমাকে যন্ত্রণায় ও কষ্টে ফেলেছে। 42 নম্বর আয়াত, আমি তাকে বললাম, তুমি তোমার পা দিয়ে ভূমিতে আঘাত করো, এই তো গোসলের সুশীতল পানি আর পানীয়। 43 নম্বর আয়াত, আমি তাকে তার পরিজনবর্গ দান করলাম আমার অনুগ্রহ স্বরূপ, তাদের মতো আরও এক বোধশক্তি সম্পন্ন লোকদের জন্য উপদেশ স্বরূপ। 44 নম্বর আয়াত, আমি তাকে আদেশ করলাম, এক মুঠো ঘাস নাও, তা দিয়ে আঘাত করো এবং শপথ ভঙ্গ করো না। আমি তো তাকে পেলাম ধৈর্যশীল, কত উত্তম বান্দা সে, সে ছিল আমার অভিমুখী। 45 নম্বর আয়াত, স্মরণ করো আমার বান্দা ইব্রাহিম, ইসাহাক ও ইয়াকুবের কথা, ওরা ছিল শক্তিশালী ও সূক্ষ্মদর্শী। 46 নম্বর আয়াত, আমি তাদেরকে বিশেষ গুণের অধিকারী করেছিলাম, তা ছিল পরলোকের স্মরণ। 47 নম্বর আয়াত, অবশ্যই তারা ছিল আমার মনোনীত উত্তম বান্দাগণের অন্তর্গত। 48 নম্বর আয়াত, স্মরণ করো ইসমাইল, আলিয়াসা ও জুলকিফলের কথা, এরা প্রত্যেকেই ছিল সজ্জন। 49 নম্বর আয়াত, এ এক স্মরণীয় বর্ণনা, মুত্তাকিদের জন্য রয়েছে উত্তম আবাস। 50 নম্বর আয়াত, চিরস্থায়ী জান্নাত যার দরজা তাদের জন্য খোলা। আলহামদুলিল্লাহ।